হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী। তো এই একাদশীর নাম কি, এই একাদশীর পালনে আমাদের লাভ কি এবং এই একাদশী আমরা কিভাবে করব, তো সেই সব কিছুই আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। তো মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম হচ্ছে জয়া একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদ রূপে এই একাদশীকে জয়া একাদশী বলা হয়েছে। আবার গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। তো বিভিন্ন পুরাণে বিভিন্ন নামে এই একাদশী দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডব নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্বযোনি প্রাপ্ত হবে না। এই একাদশীর নিম্ন উপাখ্যান শোনা যায়, মানে নিচে যে উপাখ্যানটা আছে সেটা আমরা এবার পড়ে নিচ্ছি। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদার অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। পঞ্চাশ কোটি অপ্সরা নিয়ে দেবরাজ ইন্দ্র নৃত্য করছে, বাহ! পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করছো, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিচাস পিচাস নিজ পত্নী পিচাসীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরকের মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না, এখন থেকে আর কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় অবস্থায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘ মাসি শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলায় অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে তাদের দেখুন অনিদ্রায় অনাহারে থাকাতে তাদের একা এই জয়া একাদশীটা পালন হয়ে গেল, তারা বুঝতেও পারেনি। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। একাদশীতে রাত্রি জাগরণের নিয়ম আছে, কিন্তু আমাদের পক্ষে তো সম্ভব হয় না। তো এদের সেখানে রাত্রি জাগরণটা হয়ে গেল। পরের দিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলে জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হয়ে গেল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করবা করো।
একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস করল মাল্যবান পুষ্পবন্তী। এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের একাদশীর মাহাত্ম্য কথা। তো এই একাদশীর মাহাত্ম্য একাদশীর মাহাত্ম্য তো আমরা শুনে নিলাম। তবে এই একাদশীটা কবে পড়েছে এবার সেটাও জেনে নিচ্ছি। এই একাদশী পড়েছে পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার, ভৈমি বা জয়া একাদশী। এদিন কিন্তু আবার বরাহদেবের আবির্ভাব তিথিও আছে। সেই ফলে আমাদেরকে দুপুর পর্যন্ত উপবাস করতে হবে। তারপরেই একাদশীর যে আমরা নির্মাল্যটা অনুকল্প প্রসাদটা খাই সেটা প্রসাদটা সেবা করতে পারবো। আর পারণ পড়েছে নয় ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবার সকাল ছটা বারো মিনিট থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করুন। আর একাদশী ব্রতটা আমরা কিভাবে পালন করব? একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ খাবো। যারা আমিষ খায় তারা অবশ্যই নিরামিষ খাবে। তারপরে একাদশীর দিন তো একাদশী অনুকল্প প্রসাদ সেবা করবে। যদি এই যদি নির্জলা করতে পারে তবু ভালো, যদি ফল খেয়ে করতে পারে তবু ভালো, আরও ভালো। যদি না পারে অন্ততপক্ষে সবজি বা নির্মাণ অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী পালন করবে এবং পরের দিন সকালে যথা টাইমে একাদশীর পালনটা করে নেবে। একাদশীর পালন মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে যদি ভগবানের, আমরা তো সংসারী মানুষ, সকাল সকাল ভগবানের পূজা পাঠ ছেলেপেলের স্কুল থাকে হয়তো করতে পারি না, তো বাল্যভোগটা দিয়ে চিড়া হোক রুটি হোক যাই হোক কিছু ভগবানের সে বাল্যভোগে যা দেব সেটা দিয়ে পালনটা করে নেব। তাও যদি সক্ষম না হয় তাহলে পুরীর যে মহাপ্রসাদটা আছে সেটা আমরা একদানা মুখে দিয়ে পালনটা করে নেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।